কাজের মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে ছেলেটি, কিন্তু ছেলেটির স্ত্রী তা জানত না। একদিন পাশের বাড়ির এক লোক তাদের গোপন ভিডিও করে নেয় এবং সে কাজের মেয়েটাকে হুমকি দেয়। তখন মেয়েটি বলে, তুমি কি চাও? ছেলেটি তখন বলে, আমার সঙ্গেও খেলতে হবে। এরপর মেয়েটি কি করে জানতে হলে পুরো মুভিটি দেখতে থাকুন। মুভির শুরুতেই দেখি কোর্টের সামনে দেশের সকল টিভি রিপোর্টার ভিড় জমিয়েছে এবং একজন নিউজ রিপোর্টার বলছে, এখনই আমাদের কাছে নিউজ আসলো, সিনিয়া গ্রোভারকে পুলিশ যে কেসে অ্যারেস্ট করেছে, কোর্ট সেটার জন্য সিনিয়া গ্রোভারকে তিন দিনের পুলিশ কাস্টাডিতে রাখার নির্দেশ দিয়েছে। এই বলে রিপোর্টার সিনিয়া গ্রোভারের কাছে যায়। এই মেয়েটি সিনিয়া গ্রোভার। মেয়েটি আসলে দেশের জনপ্রিয় একজন টিভি রিপোর্টার। আর এই কেসটা হ্যান্ডেল করতে যাচ্ছে crime branch officer mister Lokhande, যে এমন একজন অফিসার যে কোনো দোষীকে রক্ষা দেয় না, আবার কোনো Nirdosh কে সাজাও পেতে দেয় না। তো লোখান্ডে থানার ভিতর গিয়ে সিনিয়াকে জিজ্ঞাসাবাদ শুরু করে। সিনিয়া কাঁদতে কাঁদতে বলে, আমি খুন করিনি। লোখান্ডে বলে, স্পটে তোর ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে এবং তোর হাতের কাটা জায়গাটাও এটাই প্রমাণ করে যে তোদের মাঝে মারামারিও হয়েছিল। সিনিয়া বলে, আসলে কিচেনে সবজি কাটতে গিয়ে আমার হাত কেটে গেছে। এরপর লোখান্ডে তার ও তার হাজবেন্ডের সম্পর্কে জিজ্ঞেস করে। সে বলে তাদের দুজনের লাভ ম্যারেজ হয়েছে এবং তাদের একটা বাচ্চা আছে আর তারা অনেক হ্যাপি ছিল। এরপর লোখান্ডে তাদের বাসায় থাকা পেন গেস্ট মানে তার মেয়েকে দেখাশোনা সেই মেয়েটির ব্যাপারে জিজ্ঞেস করে। তখন সে বলে, আসলে তারা হাজব্যান্ড ওয়াইফ কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকতো, যার কারণে তার মেয়ের দেখাশোনা করতে পারতো না, আর তাই তারা একটা বিজ্ঞাপন দেয় যাতে তারা তার মেয়ের দেখাশোনা করতে পারে। এরপর ফ্ল্যাশব্যাকের সিন দেখানো হয়। আদা এই বিজ্ঞাপন দেখে তাদেরকে ফোন দেয় কাজের জন্য। আর আদা ছিল একজন মডেল যে দেখতে অনেক সুন্দরী ছিল। এরপর আদা যখন তাদের বাসায় আসে তখন আমরা দেখতে পাই তাকে দেখে ফ্ল্যাটের ম্যানেজার থেকে শুরু করে ফ্ল্যাটে থাকা রানা নামের একজন লোক তাকে দেখে পুরো টাস্কি খেয়ে যায়। তো এরপর আদা তাদের বাসাতে গেলে সিনিয়র হাজবেন্ড গৌতমও তার সৌন্দর্য দেখে থ হয়ে যায়। এরপর দেখা যায় সিনিয়া তাদের পাশের ফ্ল্যাটের রানার বাসা থেকে তার বউয়ের কান্নার আওয়াজ পায়। আসলে রানা রোজ তার বউকে কোনো কারণ ছাড়াই মারতে থাকে। এরপর সিন আবার বর্তমানে চলে আসে। দেখি এইসব শুনে লোখান্ডে রেগে মেগে সিনিয়াকে বলে, এইসব লম্বা স্টোরি শোনার মতো আমার সময় নেই, ডাইরেক্ট পয়েন্টে আয় আর বল তোর হাজবেন্ড আর আদার মাঝে কি চলছিল। সিনিয়া বলে, কিছু না, সবকিছু ভালোভাবেই চলছিল, আদার সাথে আমাদের অনেক ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। সিনিয়া বলে, আমি নিউজ চ্যানেলে কাজ করতাম, তাই আমি অফিস শেষে দ্রুত বাসায় ফেরার যতই চেষ্টা করি না কেন প্রায় দিনই আমার বাসায় ফিরতে দেরি হতো। তবে হ্যাঁ, গৌতম সবসময় আমার আগে বাসায় পৌঁছাতো, আর আমি বাসায় না থাকায় সে বোরিং হয়ে অন্যদের সাথে সময় কাটাতো। আর যেদিন আমি ফ্রি টাইম পেতাম সেদিন আদা সহ আমরা সবাই বাহিরে মজা করে সময় কাটাতাম। আমরা বাসাতেও সবাই মিলে অনেক মজা করতাম।
এভাবে আদা ধীরে ধীরে আমাদের পরিবারের অংশ হয়ে যায়। তখন লোখান্ডে তাকে একটা ফটো দেখায়, যেটা গৌতম আর আদার একটা গোপন ফটো। সেটা দেখাতেই সিনহা অতিরিক্ত কাঁদতে থাকে এবং লোখান্ডে বলে, যদি তোর হাজবেন্ড আর আদার মাঝে ঘাবলা ছিলই না তো এটা কি, জবাব দে। তখন সিনিয়া বলে, আমার মনে আছে সেই দিনের কথা, যেদিন প্রথম আমি গৌতম আর আদার ব্যাপারে জানতে পেরেছিলাম। সিন তখনই ফ্ল্যাশব্যাকে যায়। একদিন সিনিয়া অফিস থেকে ফিরলে রানা বলে, ম্যাডাম আমি আপনাকে কিছু বলতে চাই, আপনার আড়ালে আদা ও গৌতম মজা লুটছে। সিনিয়া বলে, আমি তোমার মুখের কথা বিশ্বাস করি না। তখন রানা তাকে তাদের ভিডিও দেখাতে চায়, কিন্তু তার বদলে আমাকে তার সাথে রাত কাটাতে হবে, আর তাই আমি সেই ভিডিও দেখিনি। তখন লোখান্ডে বলে, তুই তাহলে রানাকে মেরেছিস? আর এখানেই আমরা জানতে পারি আসলে এটা রানার খুনের তদন্ত চলছে। আর তখন সিনিয়র হাজবেন্ড গৌতম এসে লোখান্ডেকে বলে, খুন সিনিয়া না, আমি করেছি। লোখান্ডে এবার গৌতম ও সিনিয়া দুজনকে সেলের ভেতরে বসায় আর বলে, চলো ম্যাডাম, এটা প্রমাণ হয়ে গেল যে তুমি সত্যি Nirdosh, মার্ডার তুমি নয় গৌতম করেছে। এটা শুনে সিনিয়া গৌতমের উপর খেপে গিয়ে বলে, তুমি খুনটা করনি, তারপরেও মিথ্যা বলছো কেন? এসব দেখে লোখান্ডে সিনিয়াকে বলে, তুই এমন কনফিডেন্সের সাথে বলছিস যে ও খুনি নয়, যেন তুই জানিস খুনিকে। সিনিয়া বলে, হ্যাঁ আমি জানি, আমি আসল খুনি। লোখান্ডে বলে, কেন তুই রানাকে মেরেছিস? সিনিয়া রাগ করে বলে, সে আমাকে জোর করে ভিডিওটি দেখিয়েছিল এবং শর্ত মোতাবেক আমার সাথে জোর জবরদস্তি শুরু করেছিল, তাই আমি নিজেকে রক্ষা করতে গিয়ে তাকে মেরে ফেলেছি। এরপর লোখান্ডে গৌতমকে আলাদা রুমে এনে বলে, আদার সাথে তোমার অবৈধ সম্পর্ক ছিল তাই না? গৌতম বলে, অবৈধ নয়, সম্পর্ক ছিল। তারপরই সিন ফ্ল্যাশব্যাকে যায় আর গৌতম বলে, আমিও আদা প্রায় বাহিরে সময় কাটাতাম, আমরা একসাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম। একদিন পথের মাঝে আদা বৃষ্টিতে ভিজতে থাকে। ওই সময় আদাকে এতটা আকর্ষণীয় লাগছিল যে আমি নিজেকে আর সামলাতে না পেরে গাড়ি থেকে নেমে ওর কাছে যাই আর তার সাথে ঘনিষ্ঠ হয়ে পড়ি। আর এরপর থেকে বাসাতে সিনিয়া না থাকলে আদা আমার কাছে আসতো এবং আমরা ঘনিষ্ঠ হতাম। ওদিকে পাশের ফ্ল্যাটে রানা তার বেলকুনিতে এসে লাল পানি খাওয়ার সময় আদার রুমের জানালা দিয়ে সেটা দেখে নেয় আর রানা ক্যামেরা এনে বেলকুনি থেকে লুকিয়ে সেগুলো ভিডিও করতে শুরু করে। পরদিন আদা বিল্ডিং এ ফিরতে রানা পথ আটকে তার সেই ভিডিওটা দেখায়। আদা তখন বলে, কি চাও রানা? তখন রানা বলে, এভাবে আমার সাথে একটু খেলতে হবে। তখন আদা তাকে কষিয়ে একটা থাপ্পড় মেরে বলে, তুই কি মনে করেছিস তুই হুমকি ধামকি দিবি আর আমি ভয়ে রাজি হয়ে যাব? তোর মতো ছোট লোকের সাথে আমি কোনোদিনই এমন কাজ করব না, তুই ভাবলি কি করে? এই বলে আদা সেখান থেকে চলে যায়। পরের দিন দেখি একটা ছেলে দামি গাড়ি নিয়ে আদাকে নিতে এসেছে এবং আদা সেই ছেলের গাড়িতে উঠে চলে যাচ্ছে আর উপর থেকে গৌতম চেয়ে চেয়ে এটা দেখছে।
সিন বর্তমানে আসলে লোখান্ডে গৌতমকে বলে, ওই ছেলেটি কে ছিল যার সাথে আদা গেল? গৌতম বলে, আদার বয়ফ্রেন্ড রবিন। আমি রবিনের ব্যাপারে আগে থেকেই জানতাম। আদা আমাকে ভালোবাসলেও সে রবিনকে বিয়ে করতে চায়, কারণ রবিন সাউথ মুম্বাইয়ের একজন কোটিপতির ছেলে। কিন্তু রবিন আর আদার মাঝে রানার এন্ট্রি হয়। তখনই সিন ফ্ল্যাশব্যাকে গেলে দেখি রানা আদাকে ফোন করে বলে, সুইটহার্ট, রবিনকে ফিল্মটা এখনো দেখায়নি, তবে ভাবছি কালকে দেখাবো। এটা শুনে আদা রানাকে বলে, কি চাও রানা? তখন রানা মেসেজে তাকে বলে, তোকে একটা ঠিকানা দিব, কাল হট ড্রেসে চলে আসিস। এই বলে রানা কল কেটে দিলে আদা গৌতমকে কল করে আর বলে, রানা ওই ভিডিও রবিন ও সিনিয়াকে দেখানোর হুমকি দিচ্ছে, প্লিজ এটা থামানোর ব্যবস্থা করো। এরপরে সিন বর্তমানে আসলে লোখান্ডে গৌতমকে বলে, তো তুমি কি করেছিলে? গৌতম বলে, শান্তিতে বেঁচে থাকার জন্য কখনো কখনো বিপজ্জনক সিদ্ধান্ত নিয়ে নিতে হয়। রানা তেমন ছেলে ছিল না যে ওকে ভালোভাবে বোঝালেই মানত, তাই ওর থেকে রেহাই পাওয়ার জন্য এই একটাই রাস্তা ছিল। লোখান্ডে বলে, এখন আদা কোথায়? গৌতম বলে, সে ওই দিনই আমাদের বিল্ডিং ছেড়ে চলে গেছে। তখন লোখান্ডে হেসে বলে, তুমিও খুনি নও? গৌতম বলে, না, আমি খুনি। তখন লোখান্ডে বলে, ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী রানার খুন ডিসেম্বরের তেরো তারিখ রাত আটটা থেকে দশটার মধ্যে হয়েছে, আর ওই সময় তুমি অফিসে জরুরি একটা মিটিং এ ছিলে, যেটার সিসিটিভি ফুটেজ এখন আমাদের কাছে আছে। লোখান্ডে বলে, সরি, নিজের বউকে বাঁচানোর জন্য তুমি যে মিথ্যা চেষ্টাটা করছিলে সেটা ব্যর্থ হয়ে গেছে। এরপর তারা সিনিয়র বিল্ডিং এ সিসিটিভি ফুটেজ দেখতে শুরু করে, যেখানে তারা দেখে রাতের বেলা মুখে কাপড় বাঁধা একটা লোক দেয়াল টপকে ভিতরে ঢুকছে, কিন্তু বিল্ডিং এর কেউ তাকে চিনতে পারে না। এখন এই কেসটাকে সমাধান করতে এখন তাদের আদার সাথে দেখা করাটা জরুরি হয়ে গেছে, কিন্তু আদার সব কন্ট্যাক্ট অফ। এরপর রানার বউকে পুলিশ স্টেশনে নিয়ে আসা হয়। লোখান্ডে রানার ওয়াইফ নীলিমাকে বলে, তুই নিজের স্বামীকে মেরে ফেলেছিস। নীলিমা তখন কাঁদতে কাঁদতে বলে, না স্যার, আমি ওকে মারিনি, ও যতই খারাপ হোক ও তো আমার স্বামী ছিল। লোখান্ডে বলে, ও মরার একদিন আগে তোর সাথে ওর অনেক বড় একটা ঝগড়া হয়েছিল, যার কারণে তুই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলি। নীলিমা বলে, হ্যাঁ স্যার, ঝগড়া হয়েছিল আর আমি বাড়িও ছেড়ে গিয়েছিলাম, এটা সত্য, কিন্তু আমি ওকে মারিনি স্যার। লোখান্ডে বলে, তাহলে সেই রাতে তোদের মাঝে কি ঘটেছিল? তখনই সিন ফ্ল্যাশব্যাকে যায়। তখন দেখা যায় নীলিমা সেই ক্যামেরাতে সেই ভিডিওটি দেখে ফেলে। এমন সময় পিছন থেকে রানা এসে এটা দেখে ফেলে এবং তাকে অনেক মারতে থাকে, আর সেজন্য সে বাবার বাসায় চলে যায়। এরপর লোখান্ডে তার টিম নিয়ে চলে আসে আদার বয়ফ্রেন্ড রবিনের কাছে, কিন্তু রবিন দৌড়ে বাহিরে আসে এবং পালাতে শুরু করে, কিন্তু লোখান্ডে তাকে ধরে থানায় নিয়ে আসে। রবিন বলে, আমি কি করেছি? লোখান্ডে বলে, রানার মার্ডার করেছিস? রবিন বলে, আমি তাকে কেন মারব? লোখান্ডে বলে, আদার জন্য। রবিন বলে, আদা কে? লোখান্ডে তখন তাকে মারতে শুরু করলে রবিন বলে, স্যার আদা ভালো মেয়ে ছিল না, এজন্য আমি ওর পেছনে একজন ডিটেকটিভ লাগিয়েছিলাম যাতে আমি বুঝতে পারি সে কার সাথে কি করে। লোখান্ডে তখন বিল্ডিংয়ের সিসিটিভিতে পাওয়া সেই ছেলেটির ফটো দেখিয়ে বলে, এটাই কি তোমার সেই ডিটেকটিভ? রবিন দেখে বলে, হ্যাঁ স্যার, এই ছেলেটি। তখনই তারা জানতে পারে আদা তার ফোন অন করেছে। এরপর আদার ফোনের লোকেশন ফলো করে একটা বস্তিতে ঢুকে পড়ে এবং দেখে একটা পিচ্চি সে মোবাইলে গেম খেলছে। ছেলেটিকে বাহিরে এনে বলে, এই ফোন কোথায় পেয়েছিস? ছেলেটি বলে, একটা বাংলোর সামনে কুড়িয়ে পেয়েছি। এরপর সে বাংলোতে গিয়ে জানতে পারে এটি কেতন সাহেবের বাংলো, সে কানাডায় থাকে এবং ওয়াচম্যান বলে একজন এখানে আসা যাওয়া করে, সেই লোকটির লম্বা লম্বা চুল। তখন অফিসার রানার ফটো দেখালে লোকটি বলে, হ্যাঁ স্যার, ইনি এখানে আসতেন। এরপর তারা ভেতরে গিয়ে দেখে কিছু রক্তের দাগ। এরপর সেখান থেকে তারা একটি মেমোরি খুঁজে পায়। এরপর লোখান্ডেকে রিয়া এসে বলে, স্যার হেডকোয়ার্টার থেকে ফোন এসেছে, মার্সফোর্ডের পেছনে একটা ডেড বডি পাওয়া গেছে। এরপর সে মার্সফোর্ডের পেছনে আসলে দেখে পুকুরের সাইডে একটা লাশ পড়ে আছে। লাশটা তুলতেই দেখে সেটা আদা। এটা দেখে তো সবাই অবাক হয়ে যায়। এরপর জানা যায় আদা রানার আগে মারা গেছে। এরপর তারা সেই মেমোরি অন করে দেখে রানা বাংলোতে এসে ক্যামেরা অন করে বলে, আজকে আমি নিজেই নিজের ভিডিও রেকর্ড করব। এরপর দেখি সেখানে আদা আসে, মানে আদা রানার সাথে খেলতে রাজি হয়ে যায়। এরপর দেখা যায় আদা রানার ড্রিঙ্কে কিছু একটা মিশিয়ে দেয়। এরপর রানা সেটি খেয়ে মাতাল হয়ে গেলে আদা তাকে আক্রমণ করে, কিন্তু তখনই রানাও তাকে আক্রমণ করে আর তাদের ধস্তাধস্তি শুরু হয় এবং এক পর্যায়ে তারা দুজন দুজনকে মাথায় আঘাত করে, দুজনেই মাটিতে পড়ে যায়। কিন্তু এরপর দেখা যায় রানা উঠে আদাকে আঘাত করে মেরে ফেলে। এরপর সে ক্যামেরাটা বন্ধ করে, কিন্তু এটা তো আদার মৃত্যু রহস্য ক্লিয়ার হলো, কিন্তু রানার মার্ডার কে করেছে সে প্রশ্নটা এখনো রয়ে গেছে। এরপর কেস কোর্টে চলে আসে। এরপর সিনিয়র উকিল বলে, জজ সাহেব, এখন পর্যন্ত পুলিশ সে হাতিয়ারটাই খুঁজে বের করতে পারেনি যেটা দিয়ে রানার মার্ডার হয়েছে। ফরেন্সিক ডিপার্টমেন্টের মতে সেটা নাকি একদম আলাদা এক ধরনের হাতিয়ার ছিল। পুলিশ সিনিয়র বিরুদ্ধে পাকাপোক্ত কোনো প্রমাণ কোর্টে হাজির করতে ব্যর্থ হয়েছে। এই বলে মেয়েটি তার কথা শেষ করে। জজ লোখান্ডেকে বলে, আদালতে যে আপনাকে সিনিয়র তিন দিনের রিমান্ড দিয়েছিল, আপনি এই তিন দিনে কি করেছেন? লোখান্ডে বলে, এটা সত্য যে আমি সিনিয়র বিরুদ্ধে মজবুত কোনো প্রমাণ কোর্টে পেশ করতে পারিনি। সিনিয়র উকিল বলে, শুধু প্রমাণই না, আপনি মার্ডারের সেই হাতিয়ারটাও পেশ করতে ব্যর্থ হয়েছেন। এসব শুনে জজ রায় শোনায় যে মিসেস সিনিয়া Nirdosh. এটা শুনতেই সিনিয়াকে অনেক খুশি হতে দেখা যায়। তখন সিনিয়া কি যেন ভাবতে থাকে আর সিন ফ্ল্যাশব্যাকে যায়, মানে রানা যে রাতে খুন হয়েছিল, সেই রাতে সিনিয়া রানার কাছে সেই ভিডিওটি দেখতে আসে। রানা তখন টিভিতে ভিডিওটি চালিয়ে দিলে সিনিয়া তো রীতিমতো অবাক। তখন রানা এসে সিনিয়ার শরীরে হাত দিতেই সিনিয়া পালানোর চেষ্টা শুরু করে আর রানা রেগে মেগে সিনিয়াকে ধাক্কা মেরে টেবিলের উপর ফেলে দেয় আর এ সময় বোতলের কাছে সিনিয়ার হাতটা কেটে যায়। এরপর রানা সিনিয়ার সাথে জবরদস্তি করতে শুরু করে। তখন সিনিয়া তার মাথায় থাকা হেয়ার স্টিক দিয়ে তাকে মেরে ফেলে। এরপর সিন আবারও বর্তমানে আসতে দেখি সিনহা তার মেয়ে জানাকে কোলে নিয়ে কোর্ট থেকে বের হচ্ছে। এমন সময় লোখান্ডে তার পকেট থেকে সিনিয়ার সে হেয়ার স্টিকটা বের করে জানার চুলে গুজে দেয়। সিনিয়া তো এটা ভেবে রীতিমতো অবাক যে মার্ডারের যে হাতিয়ারটা কোর্টে পেশ করার অভাবে সিনিয়া বেঁচে গেল, সে হাতিয়ারটা তাহলে আগে থেকে লোখান্ডের কাছে ছিল। তো একজন রিপোর্টার এসে লোখান্ডেকে বলে, মিস্টার লোখান্ডে, এ প্রথম কোনো কেস সলভ করতে আপনি ব্যর্থ হলেন, খুনিকে ধরতেও পারলেন না, তো এ ব্যাপারে কি বলবেন? এরপর লোখান্ডে বলে, লোখান্ডের হাত থেকে দোষী কখনো ফসকে যায় না আর Nirdosh কখনো সাজা পায় না। তখনই সিন কাট হয় আর লোখান্ডে বলে, কেস হাতে পেয়ে আমি যখন ইনভেস্টিগেশনের জন্য মার্ডার স্পটে গিয়েছিলাম তো আমি সেই হাতিয়ারটা পেয়েছিলাম যা পুলিশও পায়নি। সেই দিনই আমি বুঝতে পারি সিনিয়র রানার মার্ডারটা কোন পরিস্থিতিতে গিয়ে করেছে। আর তিন দিনের ওই ইনভেস্টিগেশনে বুঝতে পেরেছি সিনিয়া খুনি হয়েও Nirdosh. আর এখানেই এই সুন্দর মুভিটি শেষ হয়ে যায়।